বাংলাদেশিদের জন্য ভিসা আবেদনের খরচ প্রায় দ্বিগুণ করেছে ভারত। বর্তমানে ভারতে ভিসা আবেদনের খরচ ৮২৪ টাকা, যা বাড়িয়ে ১৫০০ টাকা করার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। Indian visa application centre IVAC এই তথ্য জানিয়েছে। আইভ্যাক আরও জানিয়েছে, বিগত বছরগুলোতে উপকরণের দাম ও প্রসেসিং খরচ বেড়ে যাওয়ায় ভিসার খরচ বাড়াতে হয়েছে, যা আগামী ১০ই আগস্ট থেকে কার্যকর হবে। যদিও গত এক বছর ধরে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা দেয়া একরকম বন্ধই রেখেছে ভারত। কেবল জরুরি চিকিৎসা ভিসা কার্যক্রম সীমিতভাবে চালু রাখে দেশটি। আইভ্যাক জানিয়েছে, ২০১৮ সালের পর ভিসা প্রসেসিং ফি প্রথমবারের মতো সংশোধন করা হয়েছে, যা সেবার মান ও অবকাঠামোগত উন্নতিতে কাজে লাগানো হবে। বর্তমানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনায় ভারতীয় ভিসা সেন্টারে বাংলাদেশিদের জন্য সীমিত অ্যাপয়েন্টমেন্ট স্লট খোলা রাখা হয়েছে।
দূরত্ব নয়, সিদ্ধান্তই আসল। বাংলাদেশ বা যুক্তরাজ্য, আপনি যেখানেই থাকুন, ব্রিটিশ উচ্চশিক্ষায় নির্ভরতার নাম এডুকেশন পাথফাইন্ডার ইউকে। যুক্তরাজ্যে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফার লেটারের নিশ্চয়তাই আমাদের প্রতিশ্রুতি। হোম স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইন্যান্স কিংবা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সহায়তা, প্রতিটি ধাপে আপনার পাশে থাকবে এডুকেশন পাথফাইন্ডার। স্বপ্ন দেখুন, আমরাই পথ দেখাবো। এডুকেশন পাথফাইন্ডার ইউকে, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন।